আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি পিঠার দুইটি রেসিপি নিয়ে উপস্থিত হলাম আপনাদের মাঝে। প্রথমেই অনুরোধ করব ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য। আমি প্রথমে আপেল দুইটা গ্রেটারের বড় ছিদ্র দিয়ে কুড়িয়ে নিয়েছি। এবার এর সাথে এক মুঠ কিশমিশ যোগ করছি, দুইটা এলাচ, দুইটা দারুচিনি। এটা প্রথমে ভালোভাবে ভেজে নিতে হবে, যে পানিটুকু বের হয় যাতে শুকিয়ে যায়। পানিটা যখন শুকিয়ে যাবে তখন আমি খেজুরের গুড় দিয়ে দিচ্ছি। দুই টেবিল চামচ গুড় দিয়েছি, আপনারা চিনিও ব্যবহার করতে পারেন। এটা তো ফল, এই জন্য আঠা আঠা হবে না। আমি সেই জন্য শুকনা চাউলের গুঁড়া অ্যাড করছি। শুকনা চাউলের গুঁড়া দেওয়ার সাথে সাথেই দেখবেন একটু আঠা আঠা ভাব চলে আসবে, মনে হবে আপনারা নারিকেল জাল দিচ্ছেন, সেরকমই আঠা আঠা ভাব আসবে। দেখেই বুঝতে পারছেন আমার এই পুরটা রেডি হয়ে গিয়েছে। এটা নামিয়ে সাইড করে রাখবো। এবার আটা মাখানোর জন্য আমি দুই কাপ পানি দিয়ে দিয়েছি, স্বাদ মতো লবণ দিচ্ছি আর এক টেবিল চামচ তেল দিয়ে দিয়েছি। শুকনা চাউলের গুঁড়া দিচ্ছি দেড় কাপ মেজারমেন্ট কাপের, আর এক কাপ দিয়েছি ময়দা। এবার ভালোভাবে পানি ফুটে গেলে এগুলো দিয়ে ঢেকে দিব। দুই এক মিনিট পরেই আলগা করে এটা গরম থাকা অবস্থায় মথে নিতে হবে। আর তেলটা দেওয়ার কারণ হচ্ছে পিঠার যে চারিপাশগুলো বেললে ফেটে যায় সেগুলো হয় না, আটাটা স্মুথলি মাখানো যায়। আটা মথে নেওয়ার পরে সাইড করে ঢেকে রেখেছি। আপনারা শুকনো পরিষ্কার কাপড় ভিজিয়ে বলটি জড়িয়ে রাখতে পারেন, তাহলে আটাটা ড্রাই হবে না। আর একটা পিঠার পুর রেডি করে নিচ্ছি। এখানে ফ্রেশ একটা নারিকেল কোরানো নিয়েছি আর স্বাদ মতো চিনি। এখানে সামান্য পরিমাণে লবণ দিবেন, বেশি নাই। আজকে কিন্তু কাঁচা নারিকেলের পিঠা তৈরি করব, ভাজা পুলি রেডি হয়ে গেছে। এটা আমি আটা নিয়ে এবার একটা বড় সাইজের রুটি তৈরি করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন পাতলা এরকম হবে। এবার আমি গ্লাস দিয়ে সব কেটে নিচ্ছি। কাটার পরে যে আপেলের পুরটা তৈরি করেছিলাম ওইটা সবগুলোর পরে দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এবার মুখগুলো পুলি পিঠার মতো আটকে নিব।
এই সাইডে চুলায় পরিমাণ মতো তেল গরম করতে দিয়ে দিয়েছি। এইবার এইভাবে সব মুখ জড়িয়ে জড়িয়ে আটকিয়ে গরম তেলের ভিতরে দিয়ে দিচ্ছি। আমার দুইটা আপেলের বারোটা পিঠা হয়েছে। এবার পছন্দ মতো কালার করে ভেজে নিতে হবে। বেশি কড়া করা লাগবে না, মিডিয়াম সাইজের হলেই হবে। এই যে দেখেন, আমি এইভাবে ভেজে উঠিয়ে নিচ্ছি। এবার আরেকটা রুটি বেলে কাঁচা নারিকেলের পুরটা রুটির উপরে দিয়ে দিচ্ছি অল্প অল্প করে। এটা এবার সব ভাঁজ করে করে একইভাবে আমি ডিজাইন করে মড়িয়ে মড়িয়ে দিয়ে আটকিয়ে নিব। আরেকটা আমি বড় সাইজের রুটির ভিতরে দিয়ে দিয়েছি। এটা আমি চাকু দিয়ে কেটে দেখাবো, আপনারা পিজা কাটার দিয়ে কেটে নিতে পারেন। আমি চাকু দিয়ে কেটে দেখাচ্ছি, কারণ পিজা কাটার সবার ঘরে থাকে না। এইভাবে আমার অনেকগুলো পিঠা তৈরি হয়ে গেছে। এবার আরেকটি পিঠা আমি বড় সাইজের রুটি করে ছোট ছোট করে কেটে তারপরে নারিকেলের পুর দিয়ে আরেকটা ছোট রুটি দিয়ে ঢেকে দিয়েছি, দিয়ে ওইটা গোল করে তৈরি করেছি। আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি পিঠাগুলো কিভাবে তৈরি করেছি। আসলে এক হাত দিয়ে ভিডিও করছিলাম, ওই জন্য পুরোটা দেখাতে পারিনি। আপনারা একটু দেখে বুঝে নেবেন। এভাবে তৈরি হয়ে গেল আমার দুই রকমের পিঠা। আপেলের পুরের ভিতরেও সামান্য লবণ দেওয়া আছে। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ফেসবুক পেজটি লাইক ফলো দিবেন এবং শেয়ার করার অনুরোধ রইল। সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এই পিঠা অবশ্যই আপনারা বাসায় তৈরি করে খাবেন। আপেলেরটা তো অবশ্যই, এটা কিন্তু অনেক টেস্ট। আমি তৈরি করে যাদেরকে দিয়েছি সবাই খুব পছন্দ করেছে। আবারও ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।